বিশ্বের বুকে বাঙালি এক গর্বিত জাতি। পয়লা বৈশাখের বর্ষবরণের মধ্যে এই স্বজাত্যবোধ এবং বাঙালিয়ানা নতুন করে প্রাণ পায়, উজ্জীবিত হয়। আজ পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ। বাংলা বর্ষপঞ্জিতে যুক্ত হল নতুন বাংলা বর্ষ 1432 বঙ্গাব্দ। জীর্ণ পুরাতন সবকিছু ভেসে যাক, মুছে যাক গ্লানি, এভাবে বিদায়ী সূর্যের কাছে এ আহ্বান জানায় বাঙালি। পয়লা বৈশাখ আমাদের সকল সংকীর্ণতা, কূপমণ্ডূকতা পরিহার করে উদারনৈতিক জীবন ব্যবস্থা গড়তে উদ্বুদ্ধ করে। আমাদের মনের ভেতরের সকল ক্লেদ, জীর্ণতা দূর করে আমাদের নতুন উদ্যমে বাঁচার অনুপ্রেরণা যোগায়। আমরা যে বাঙালি, বিশ্বের বুকে এক গর্বিত জাতি। পহেলা বৈশাখের বর্ষবরণে আমাদের মধ্যে এই স্বাজত্যবোধ এবং বাঙালিয়ানা নতুন করে প্রাণ পায়, উজ্জীবিত হয়। অন্যদিকে পহেলা বৈশাখ বাঙালির একটি সার্বজনীন লোক উৎসব। এদিন আনন্দঘন পরিবেশে বরণ করে নেওয়া হয় বাংলার নতুন বছরকে। কল্যাণ ও নতুন জীবনের প্রতীক হল নববর্ষ। অতীতের ভুল ত্রুটি ও ব্যর্থতার গ্লানি ভুলে নতুন করে সুখ, শান্তি ও সমৃদ্ধির কামনায় উদ্যাপিত হয় নববর্ষ। আজ পহেলা বৈশাখে বর্ণিল উৎসবে মেতেছে সারা রাজ্য। এ উপলক্ষে রাজধানী এবং সারা রাজ্য জুড়ে থাকছে বর্ষবরণের নানা আয়োজন। বাংলা নববর্ষ 1432 জাঁকজমকপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে জাতীয় পর্যায়ে ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে পশ্চিম বর্ধমান জেলার শিল্পাঞ্চল শহর রানীগঞ্জেও। এদিন রানীগঞ্জের টাউন প্রেসিডেন্ট রূপেশ যাদবের নেতৃত্বে একটি শোভাযাত্রা করা হয় এবং বিশেষভাবে এই শুভ নববর্ষ পহেলা বৈশাখ দিনটি পালন করা হয়। এই শোভাযাত্রাটি রানীগঞ্জের তারবাংলা পেট্রোল পাম্প থেকে শুরু করে এনএসবি রোডের উপর দিয়ে শেষ হয় রানীগঞ্জের নেতাজি স্ট্যাচুর পাদদেশে এবং নেতাজির মূর্তিতে মাল্যদান করে এই অনুষ্ঠান শেষ হয়। তারই পাশাপাশি রানীগঞ্জের শরণ্যা নামক একটা সংস্থার মাধ্যমে আজকে রানীগঞ্জে দেখা গেল একটি শোভাযাত্রা, যা বাঙালির ঐতিহ্যকে তুলে ধরা হয়।
আজকে শুভ নববর্ষে আজকে প্রভাত ফেরি রেখেছিলাম। আমরা বর্ষবরণ করি প্রতি বছর, 2011 সাল থেকে আমরা এই বর্ষবরণ করি। আজকে আমাদের খুব আনন্দের দিন যে 1432-কে আমরা বরণ করে নিচ্ছি। বছরটা শান্তির হোক, সমৃদ্ধির হোক, সকলে যেন সুস্থ থাকে। আর খুব দুঃখের বিষয় যে আজ প্রথমবার 2011 থেকে 2025 আমরা পথ চলেছি। এই 2025-এ আমরা আমাদের পিতৃতুল্য অভিভাবক, আমাদের দাদা অলোক বোসকে হারিয়েছি। আজ তারই প্রতিকৃতি নিয়ে আমরা পথ চলা শুরু করেছি। আজ থেকে নতুনভাবে আমরা পথ চলতে শুরু করলাম অভিভাবকহীন হয়ে। তারই দেখানো পথে আমরা এগিয়ে যাব। পাথেয় তারই দেখানো সব কিছু আমাদের কাছে এগিয়ে চলার বার্তা।
সবাইকে বলবো, আমাদের সাথে মিলেমিশে থাকুন। শহরটা হচ্ছে ঐতিহ্যের শহর। রানীগঞ্জের একটা ঐতিহাসিক ভূমিকা আছে যে কোনো দিক থেকে। সেই ঐতিহ্যকে যেন আমরা বহন করে নিয়ে যেতে পারি। আর সব ক্ষেত্রেই বাংলা এগিয়ে থাকে, বাঙালি এগিয়ে থাকে, সেই বাঙালি আবার যেন এগিয়ে থাকে 1432-এ, এই কামনা ঈশ্বরের কাছে করব।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, Activist Bangla.